হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, প্রত্যেক মুসলিমের কর্তব্য আব্দুল্লাহ ইবনে হুযাফার মাথায় চুমু দেওয়া। তার শুরুটা আমি করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আব্দুল্লাহ ইবনে হুযাফা আসসাহমী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে কিছু আলোচনা করতে। আমাদের এই কাহিনীর মহানায়ক একজন বিখ্যাত সাহাবী, যার নাম আব্দুল্লাহ ইবনে হুযাফা আসসাহমী। ইতিহাস পারত এই মানুষটিকে স্মরণ না করেই আপন গতিতে এগিয়ে যেতে, যেমন গেছে তার পূর্বে মিলিয়ন মিলিয়ন আরবকে অতিক্রম করে, তাদের প্রতি কোনরূপ ভ্রুক্ষেপ না করেই অথবা তাদেরকে স্মরণ না করেই। কিন্তু সুমহান ইসলাম আব্দুল্লাহ ইবনে হুযাফা আসসাহমীকে দিয়েছে তখনকার পৃথিবীর শ্রেষ্ঠ দুই পরাশক্তি, পারস্য সম্রাট কেসরা এবং রোম সম্রাট কাইসার এর মুখোমুখি হওয়ার বিরল সুযোগ। উভয় সম্রাটের সঙ্গে তার সাক্ষাৎকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে এমন ঘটনা যা থাকবে যুগের স্মৃতিতে অম্লান, ইতিহাসের পাতা যার বিবরণ দিতে থাকবে অনন্তকাল। পারস্য সম্রাট কেসরার সঙ্গে তার ঘটনাটি ঘটেছিল হিজরতের ষষ্ঠ বর্ষে, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন ইসলাম গ্রহণের আহ্বান সম্বলিত চিঠি দিয়ে একদল সাহাবীকে বিভিন্ন অনারব বাদশার কাছে পাঠাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথার্থই বুঝতেন এই গুরুত্বপূর্ণ কাজের ঝুঁকি ও বিপদ কত কঠিন হতে পারে, কারণ এই সব দূত যাচ্ছেন অজানা অচেনা দুর্যোগ দুর্ঘটনার সম্ভাবনাপূর্ণ বিভিন্ন অঞ্চলে। এছাড়া তাদের জানা নেই সেই সব অঞ্চলের ভাষা এবং কোনো ধারণাও নেই সেই সকল রাজা বাদশার মেজাজ মর্জির বিষয়ে। এ সকল সাহাবী ওইসব রাজা বাদশাকে আহ্বান জানাবেন নিজেদের দিন অর্থাৎ ধর্ম ও বিশ্বাস ত্যাগ করতে, নিজেদের ক্ষমতা ও প্রতিপত্তি ছাড়তে। তারা আহ্বান জানাবেন এমন কওমের দিন গ্রহণ করতে যারা নিকট অতীতেও ছিল তাদেরই অনুগত ও বাধ্য। সন্দেহ নেই এটা এক বিপদসংকুল যাত্রা। এখানে নেই মুসাফিরের জীবনের কোনো নিরাপত্তা, নেই প্রত্যাবর্তনের কোনো নিশ্চয়তা। যে যাবে যেন সে জীবন হারাবে, যে ফিরবে যেন সে মৃত্যুর পর নতুন জীবন ফিরে পাবে। এসব নানাবিধ ঝুঁকি ও বিপদ সম্ভাবনার কথা বিবেচনা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জমা করলেন এবং তাদের উদ্দেশ্যে বক্তব্য শুরু করলেন। প্রথমেই হামদ ও সানা আল্লাহর প্রশংসা ও গুণগান করলেন। কালিমায়ে শাহাদাত পড়ে বললেন, আম্মা বাদ, আমি তোমাদের ভেতর থেকে কয়েকজনকে বিভিন্ন অনারব বাদশার কাছে পাঠাতে চাই।
সুতরাং আমি আশা করি তোমরা কেউ আমার এই সিদ্ধান্তের বিরোধিতা করবে না, যেমন করেছিল বনি ইসরাইল ঈসা ইবনে মারিয়ামের বিরুদ্ধে। একথা শুনে সাহাবায়ে কেরাম সমস্বরে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বিরোধিতা নয়, আপনার যে কোনো ইচ্ছা পূরণের জন্য জীবন বাজিয়ে রাখব। অতএব নির্দ্বিধায় আপনি আমাদের পাঠিয়ে দিন যেখানে আপনি পাঠাতে চান। প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 জন সাহাবীকে মনোনীত করলেন বিভিন্ন আরব অনারব রাজা বাদশার কাছে তার চিঠি নিয়ে যাওয়ার জন্য। সেই 6 জনের একজন ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা আসসাহমী। তিনি মনোনীত হয়েছিলেন পারস্য সম্রাট কিসরার হাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি পৌঁছানোর জন্য। আব্দুল্লাহ ইবনে হুযাফা প্রস্তুত করে ফেললেন নিজের বাহন, বিদায় জানালেন স্ত্রী ও সন্তানদের, রওনা করলেন বহুদূরের সেই পারস্য দেশের উদ্দেশ্যে। পাড়ি দিলেন বহু উঁচু নিচু পথের ঘাত প্রতিঘাত। আল্লাহ ছাড়া সঙ্গে কেউ নেই এমন নিঃসঙ্গ একা বহু দুর্গম পথ পেরিয়ে একসময় তিনি পৌঁছে গেলেন গন্তব্যে, পারস্য দেশে। পারস্য সম্রাটের সাক্ষাৎ প্রার্থনা করলেন এবং রাজ দরবারের সদস্যদেরকে সে চিঠির সংবাদ জানিয়ে দিলেন যা তিনি সম্রাটের উদ্দেশ্যে বয়ে এনেছেন। সদস্যদের নিকট থেকে সব খবর শুনে কিসরা রাজ দরবার প্রস্তুত করার নির্দেশ দিলেন। তার নির্দেশ পালিত হল। রাজদরবারকে সুসজ্জিত করা হলো। পারস্যের গণ্যমান্য ব্যক্তিবর্গকে আমন্ত্রণ জানালেন। তারা কিসরার আহ্বানে সেই মজলিসে হাজির হলো। এরপর তিনি আব্দুল্লাহ ইবনে হুযাফাকে তার দরবারে হাজির হওয়ার অনুমতি দিলেন। আব্দুল্লাহ ইবনে হুযাফা আসসাহমী পারস্য সম্রাটের সম্মুখে উপস্থিত হলেন। পাতলা চাদর এবং মোটা কাপড়ের আবা, আরবদের ঐতিহ্যবাহী পুরুষদের পোশাক পরে। তার মধ্যে বেদুইনদের গ্রাম্যপনা ও সরলতার ছাপ ছিল স্পষ্ট, কিন্তু তিনি ছিলেন উন্নত মনোবল ও মজবুত দেহ কাঠামোর অধিকারী। তার সারা দেহে টকবক করছিল ইসলামী মর্যাদা, অন্তরে জ্বলজ্বল করছিল ইমানের গৌরব। পারস্য সম্রাট কিসরা তাকে এগিয়ে আসতে দেখেই দরবারের একজনকে ইঙ্গিত করলেন তার হাত থেকে চিঠিটা নেওয়ার জন্য। তিনি লোকটির হাতে চিঠি দিতে অস্বীকার করে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সরাসরি আপনার হাতে দিতেই আমাকে হুকুম করেছেন। কিসরা বললেন, তাহলে তাকে আসতে দাও আমার কাছাকাছি। তিনি কিসরার দিকে এগিয়ে গেলেন আর নিজ হাতে কিসরা চিঠিটা গ্রহণ করলেন। এরপর কিসরা একজন আরবি জানা ইরাকের হীরা অঞ্চলের মানুষকে ডাকলেন। তাকে হুকুম করলেন চিঠিটা তার সম্মুখে খুলতে এবং তাকে সেটা পড়ে শোনাতে। চিঠিতে লেখা ছিল, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আল্লাহর রাসূল মুহাম্মদের পক্ষ থেকে পারস্য সম্রাট কিসরার প্রতি সালাম ও চিরশান্তি বর্ষিত হোক তাদের প্রতি যারা হিদায়াতকে কবুল করে তার অনুসরণ করে। চিঠির এতটুকু পরিমাণ শোনা মাত্রই কিসরার বুকের মধ্যে রাগ ও ক্রোধের আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। তার চেহারা লাল হয়ে গেল, গর্দানের রনগুলো ফুলে উঠল। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে লিখেছেন নিজের নাম, তারপর পারস্য সম্রাটের নাম। আরবি জানা সেই পাঠকের হাত থেকে তিনি চিঠিটা টান দিয়ে নিয়ে নিলেন এবং টুকরা টুকরা করে চিরতে লাগলেন চিঠির বিষয়বস্তু না জেনেই। আর চিৎকার করে বলতে লাগলেন, সে কি আমাকে এইভাবে লিখতে পারে? অথচ সে আমার অনুগত একজন দাস। এরপর আব্দুল্লাহ ইবনে হুজাফাকে তার মজলিস থেকে বহিষ্কার করার নির্দেশ দিলেন। সম্রাটের নির্দেশ মতো তাকে সেখান থেকে বের করে দেওয়া হলো। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু আনহু পারস্য সম্রাট কিসরা রাজদরবার থেকে বের হয়ে এলেন। তিনি জানতেন না আল্লাহ কি রেখেছেন তার ভাগ্যে। তাকে কি হত্যা করা হবে নাকি ছেড়ে দেওয়া হবে মুক্ত স্বাধীন। কিন্তু তিনি অবিলম্বে বলে উঠলেন, আল্লাহর কসম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠি যথাস্থানে পৌঁছানোর গুরুদায়িত্ব পালনের পর এখন আমি এ ব্যাপারে মোটেও চিন্তিত নই যে আমার কি হবে। একথা বলেই তিনি চড়ে বসলেন নিজ বাহনের পিঠে এবং শুরু করলেন পথ চলা। কিসরার রাগ যখন থেমে গেল, তিনি নির্দেশ দিলেন যে আব্দুল্লাহকে তার সম্মুখে হাজির করা হোক, কিন্তু পাওয়া গেল না তাকে। সকলে মিলে খোঁজাখুঁজি করল তাকে, কিন্তু তার কোনো সন্ধান তারা কেউই বের করতে পারল না। অবশেষে কিসরার লোকজন সম্রাটের নির্দেশে তাকে তন্ন তন্ন করে খুঁজল আরব উপদ্বীপের সীমা পর্যন্ত বিস্তীর্ণ পথ। সর্বশেষ তারা জানতে পারল যে তিনি আরও পূর্বেই জাজিরাতুল আরব সীমানায় প্রবেশ করেছেন। আব্দুল্লাহ ইবনে হুযাফা আসসাহমী ফিরে এসে সাক্ষাৎ করলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে। তাকে কিসরার সঙ্গে সাক্ষাৎ ও পরবর্তী সকল সংবাদ সবিস্তারে জানালেন। বিশেষত কিসরা কর্তৃক তার পবিত্র চিঠি টুকরো টুকরো করে ফেলার খবরও দিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু একটি বাক্য বললেন, আল্লাহ তার সাম্রাজ্যকে টুকরো টুকরো করে দিন। পারস্য সম্রাট কিসরা ক্রুদ্ধ হয়ে করতরাজ্য ইয়েমেনের শাসক বাজানের কাছে লিখিত নির্দেশ জারি করলেন যে হিজাজ ভূমিতে আত্মপ্রকাশকারী নবুয়তের দাবিদার লোকটির কাছে তোমার বাছাইকৃত দুজন শক্তিশালী লোক পাঠাও।
বলে দাও তারা যেন লোকটিকে গ্রেফতার করে আমার কাছে হাজির করে। বাজান নির্দেশ পেয়ে নিজের বাছাইকৃত সেরা দুজন লোক পাঠিয়ে দিলেন রাসূলের কাছে। তাদের হাতে রাসূলকে উদ্দেশ্য করে এক চিঠিতে নির্দেশ দিয়ে লিখলেন, তিনি যেন অবিলম্বে এদের সঙ্গে সম্রাট কিসরার দরবারে গিয়ে সাক্ষাৎ করেন। বাজান লোক দুটিকে আরও একটি গোপন নির্দেশ দিলেন, তারা যেন নবীজির খোঁজ খবর করে, তার সকল তথ্য সংগ্রহ করে তাকে অবহিত করে। আজকে এতটুকুই।